বোন জুলাইখা প্রশ্ন করেছেন, জান্নাতি পুরুষরা হুর পাবে সত্তরটা, আমরা মেয়েরা কি পাবো? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জীবন জুলাইখা, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে গিয়েছেন, আমরা যা একাধিক হাদিস গ্রন্থে হাদিসটি দেখতে পাই, একজন জান্নাতি পুরুষ সৌদ হুর পাবে সুন্দরী, যারা এতটা সুন্দরী যে তারা যদি পৃথিবীর দিকে আসমান থেকে অর্থাৎ জান্নাত থেকে তারা যদি পৃথিবীর দিকে একটু থুতু নিক্ষেপ করে দিত তো সারা পৃথিবী আলোকিত হয়ে যেত মর্মে হাদিসে পাওয়া যায়। এছাড়া তাদের চোখগুলো হবে ডাগর বিশিষ্ট, টানা টানা, খুব সুন্দর চোখ হবে, যেগুলা একটা জান্নাতি মানুষ দেখে খুব আনন্দ পাবে। চেহারার পরিবর্তন হবে, তাদের চেহারা এত সুন্দরী হবে যে তাদের গায়ে যে সকল পোশাক থাকবে সেই পোশাকটার ভিতর থেকেও তাদের শরীরের শুভ্রতা পর্যন্ত দেখা যাবে। জয় মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রহমানের মধ্যে উল্লেখ করেছেন যে যেন তারা মনে মুক্তা খচিত শুভ্রতা আকার আকৃতিপূর্ণ উল্লেখ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় বোন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা হাদিসের মাধ্যমে আমাদেরকে জানালেন পুরুষরা পাবে। এখন আপনি জানতে চেয়েছেন যে মেয়েরা কি পাবে। জি, আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে সূরা ফুরকানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের হামিম সাজদা, যেটাকে ফুসসিলাত বলা হয়, এর মধ্যে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জান্নাতীরা জান্নাতের ভিতরে যা কিছু তারা মনে মনে সংকল্প কল্প করিবে, করার সাথে সাথে আমি আল্লাহ তাদের সেই সংকল্পগুলা, তাদের সেই চিন্তাগুলা বাস্তবায়িত করে দেব, পূর্ণ করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। আপনি যে কথা বলছেন, পুরুষদের জন্য যেহেতু স্ত্রী থাকবে, তাহলে আপনি যদি জান্নাতি হন আর আপনার যদি আসলে স্বামী জান্নাতে না যেতে পারে, তো আপনার তো একটা আফসোস থেকেও যেতে পারে, আল্লাহ আলাম। তা আপনি যদি আসলে ওই সময় এমন আশা করেন যে আল্লাহ আমার জন্য একটা কিছু ব্যবস্থা করো, তো আপনি মনে মনে যে আশা করবেন সেই আশাটাই পূর্ণ করে দেবে। তবে কোনো বিশুদ্ধ হাদিসে বা কোরআনের আয়াতে এইভাবে স্পষ্ট পাওয়া যায় না যে একটা মহিলা সে মনে মনে যদি আশা করে যে আমার সত্তরটা স্বামী হোক, এটা কখনোই হবে না। আর এটা হাদিসেও পাওয়া যায় না, আর এটা অকল্পনীয়, কারণ মেয়েরা একটার বেশি পছন্দ করে না তাদের স্বামী অনেক হোক। আবার এটাও পছন্দ করে না যে স্বামীর একাধিক স্ত্রী হোক, এটাও মহিলারা পছন্দ করে না। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আসলে মেয়েদের বিষয়ে এইভাবে স্পষ্ট কিছু বলেন নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যান নাই, সুতরাং এই বিষয়ে আমাদেরকে চুপ থাকাটাই উত্তম হবে। বোন, জান্নাতে গেলে কত কিছু চাওয়ার থাকবে, আপনি যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। সুতরাং পজিটিভগুলো নিয়ে আমরা চিন্তা করাটাই উত্তম হবে। আশা করি উত্তরটি জানতে পেরেছি। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।